Hello everyone, welcome to Knowledge Reference. তো বন্ধুরা, স্ট্যাটিক জিকের ক্লাস ওয়ানে সকলকে স্বাগত। আজকের টপিক হচ্ছে ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ সম্পর্কিত। আপকামিং WBPSC, SSC, railway প্রতিটি এক্সামের জন্য এক্সাম ওরিয়েন্টেড একটি নোটস তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা এই ক্লাসগুলি রেগুলার দেখবে, A to Z cover হয়ে যাবে। এই ভিডিওগুলি দেখলে আশা করি অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, একদম পুরোটো কভার করা হয়েছে। তোমরা অবশ্যই দেখলেই বুঝতে পারবে ভিডিওগুলো কীরকম রয়েছে। তো চলো শুরু করছি আজকের ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ সম্পর্কিত এই টপিকটি। তো দেখো, আমাদের এই টপিক থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো রয়েছে পড়তে হবে। প্রথমে দেখো, ভারতের উচ্চতম বাঁধের নাম কি? ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। এই তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপরে রয়েছে আর এটি উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। তাহলে ভারতের উচ্চতম বাঁধের নাম কি? তেহরি বাঁধ। কোথায় রয়েছে? ভাগীরথী নদীর উপরে, উত্তরাখণ্ডে। নেক্সট দেখো, ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম কোনটি? ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম যদি বলা হয় তাহলে হয়ে যাবে ভাকরা নাঙ্গাল বাঁধ। ভাকরা নাঙ্গাল বাঁধ বা ভাকরা নাঙ্গাল ড্যামটি হয়ে যাবে ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম, আর এটি শতদ্রু নদীর উপর রয়েছে হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব রাজ্যের মধ্যে। হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব রাজ্যের মধ্যে ভাকরা নাঙ্গাল বাঁধ, যা শতদ্রু নদীর উপর রয়েছে, আর এটি ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম। ঠিক আছে, পরবর্তী দেখো, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভারতের দীর্ঘতম বাঁধের নাম হচ্ছে হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ, আর এটি উড়িষ্যাতে মহানদীর উপরে রয়েছে। উড়িষ্যার মহানদীর উপরে হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ। নেক্সট দেখো, ভারতের প্রাচীনতম বাঁধের নাম কি? তো ভারতের প্রাচীনতম বাঁধ হচ্ছে কান্নালাই বাঁধ। মনে রাখবে, কান্নালাই বাঁধ, এটা তামিলনাড়ুর কাবেরী নদীর উপরে রয়েছে। কোথায়? তামিলনাড়ুতে কাবেরী নদীর উপরে কান্নালাই বাঁধ ভারতের প্রাচীনতম বাঁধ। নেক্সট দেখো, সোমাশিলা বাঁধ। এই সোমাশিলা বাঁধটি অন্ধ্রপ্রদেশে পেন্না নদীর উপরে রয়েছে। অন্ধ্রপ্রদেশের পেন্না নদীর উপরে রয়েছে সোমাশিলা বাঁধ। ঠিক আছে, নেক্সট দেখো, তুলবুল বাঁধ। এই তুলবুল বাঁধটি জম্মু কাশ্মীরের ঝিলম নদীর উপরে রয়েছে। কোথায়? জম্মু কাশ্মীরের ঝিলম নদীর উপরে রয়েছে তুলবুল বাঁধ। পরবর্তী দেখো, মাইথন বাঁধ। এই মাইথন বাঁধটি ঝাড়খণ্ডের বরাকর নদীর উপরে রয়েছে। ঝাড়খণ্ডের বরাকর নদীর উপরে মাইথন বাঁধ।
নেক্সট দেখো রিহান্দ বাঁধ বা এটাকে বলা হয় গোবিন্দ বল্লভ পন্ত সাগর বাঁধ। মনে রাখবে গোবিন্দ বল্লভ পন্ত সাগর বাঁধ, যার অপর নাম হচ্ছে রিয়ান্ত বাঁধ। তো এটি রিয়ান্ত নদীর উপরে রয়েছে, কোথায়? উত্তরপ্রদেশে, ঠিক আছে। নেক্সট দেখো পাঞ্চেত বাঁধ। পাঞ্চেত বাঁধ এটা রয়েছে ঝাড়খণ্ডের দামোদর নদীর উপরে। কোথায়? ঝাড়খণ্ডের দামোদর নদীর উপরে রয়েছে পাঞ্চেত বাঁধ। নেক্সট দেখো নাগার্জুন সাগর বাঁধ। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর উপরে, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর উপরে রয়েছে নাগার্জুন সাগর বাঁধ। পরবর্তী ম্যাসেঞ্জার বাঁধ, ময়ূরাক্ষী নদীর উপরে রয়েছে ম্যাসেঞ্জার বাঁধ। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের ময়ূরাক্ষী নদীর উপরে রয়েছে ম্যাসেঞ্জার বাঁধ। তারপর দেখো তিল্লাইয়া বাঁধ বা তিলাইয়া বাঁধ বলা হয়, তিল্লাইয়া বাঁধ বা তিলাইয়া বাঁধ এটা বিহারের দামোদর নদের উপরে, দামোদর নদের উপরে রয়েছে তিলাইয়া বাঁধ। তারপর দেখো পশ্চিমবঙ্গের ময়ূরাক্ষী নদীর উপরে রয়েছে তিলপাড়া বাঁধ। তিলপাড়া বাঁধ, এই তিলপাড়া বাঁধটি রয়েছে পশ্চিমবঙ্গের ময়ূরাক্ষী নদীর উপরে। তারপর দেখো আলমাট্টি বাঁধ। এই আলমাট্টি বাঁধটি লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ নামে কিন্তু পরিচিত। তো আলমাট্টি বাঁধ বা লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ কর্ণাটক রাজ্যে রয়েছে কৃষ্ণা নদীর উপরে, ঠিক আছে, কর্ণাটকের কৃষ্ণা নদীর উপরে রয়েছে আলমাট্টি বাঁধ। তারপরে দেখো ইদুক্কি বাঁধ। ইদুক্কি বাঁধ রয়েছে পেরিয়ার নদীর উপরে, কোথাকার? কেরালাতে। তো কেরালার পেরিয়ার নদীর উপরে ইদুক্কি বাঁধ। তারপরে দেখো উড়ি ড্যাম, ঠিক আছে, উড়ি ড্যাম বা উড়ি বাঁধ এটা জম্মু কাশ্মীর রাজ্যের ঝিলম নদী, ঠিক আছে, জম্মু কাশ্মীর রাজ্যের ঝিলম নদীর উপরে রয়েছে উড়ি বাঁধ। তারপর দেখো উকাই বাঁধ, উকাই, তো এটা গুজরাটের তাপ্তি নদীর উপরে রয়েছে, কোথায়? গুজরাটের তাপ্তি নদীর উপরে রয়েছে উকাই বাঁধ। তারপর দেখো থিন বাঁধ বা এটাকে বলা হয় রঞ্জিত সাগর বাঁধ, ঠিক আছে, রঞ্জিত সাগর বাঁধ বা থিন বাঁধ এটা রয়েছে পাঞ্জাবের রাবি নদীর উপরে, কোথায়? রাবি নদীর উপরে থিন বাঁধ বা রঞ্জিত সাগর বাঁধ। তারপর দেখো বাগলিহার ড্যাম। এই বাগলিহার ড্যামটা রয়েছে জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে, কোথায়? জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে রয়েছে বাগলিহার ড্যাম। তারপর দেখো মধ্যপ্রদেশ রাজ্যের সোন নদীর উপরে বানসাগর বাঁধ। বানসাগর বাঁধ কোথায়? মধ্যপ্রদেশে সোন নদীর উপরে। তারপরে দেখো মেত্তুর বাঁধ। এই মেত্তুর বাঁধটা রয়েছে কাবেরী নদীর উপরে, কোথায়? তামিলনাড়ুতে। তাহলে তামিলনাড়ুর কাবেরী নদীর উপর রয়েছে মেত্তুর বাঁধ। নেক্সট দেখো পং ড্যাম বা পং বাঁধ, এটা রয়েছে হিমাচল প্রদেশে সুতলেজ নদীর উপরে, ঠিক আছে, হিমাচল প্রদেশের সুতলেজ নদীর উপরে পং ড্যাম, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো আরও রয়েছে তারপর 23 নম্বর দেখো জহর সাগর বাঁধ। জহর সাগর বাঁধ এটা কোথায় রয়েছে? তো এটা রয়েছে রাজস্থানের চম্বল নদীর উপরে জহর সাগর বাঁধ, ঠিক আছে। নেক্সট দেখো গান্ধী সাগর বাঁধ, এটি মধ্যপ্রদেশের চম্বল নদীর উপর রয়েছে গান্ধী সাগর বাঁধ। তারপর দেখো কয়না বাঁধ, এই কয়না বাঁধটি কয়না নদীর উপরে রয়েছে আর এটি মহারাষ্ট্রের অবস্থিত। তাহলে মহারাষ্ট্রের কয়না নদীর উপর অবস্থিত কয়না বাঁধ। নেক্সট দেখো গোবিন্দ সাগর বাঁধ। গোবিন্দ সাগর বাঁধ এটা কোথায় রয়েছে? তো এটা রয়েছে হিমাচল প্রদেশে শতদ্রু নদীর উপরে রয়েছে গোবিন্দ সাগর বাঁধ। নেক্সট দেখো সালাল বাঁধ। তো সালাল বাঁধটি রয়েছে জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে, ঠিক আছে। জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপর রয়েছে সালাল বাঁধ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো উত্তরপ্রদেশের বেতোয়া নদীর উপরে, উত্তরপ্রদেশের বেতোয়া নদীর উপরে রয়েছে মাতা টিলা বাঁধ। মাতা টিলা বাঁধ উত্তরপ্রদেশের বেতোয়া নদীর উপর। তারপরে দেখো পুছামপাড় বাঁধ। পুছামপাড় বাঁধ এটা তেলেঙ্গানার গোদাবরী নদী, ঠিক আছে। তেলেঙ্গানা রাজ্যের গোদাবরী নদীর উপরে রয়েছে পুছামপাড় বাঁধ। পরবর্তী প্রশ্ন দেখো মুকুট মণিপুর বাঁধ। মুকুট মণিপুর বাঁধ পশ্চিমবঙ্গের কংসাবতী নদীর উপরে রয়েছে। পশ্চিমবঙ্গের কংসাবতী নদীর উপরে রয়েছে মুকুট মণিপুর বাঁধ। তারপরে দেখো কেরালাতে রয়েছে পেরিয়ার নদীর উপর, কেরালার পেরিয়ার নদীর উপর রয়েছে মুল্লা পেরিয়ার বাঁধ। মুল্লা পেরিয়ার বাঁধ কেরালার পেরিয়ার নদীর উপর, ঠিক আছে। তারপর দেখো শ্রী শৈলেম বাঁধ। শ্রী শৈলেম বাঁধ এটা অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীতে, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর উপরে রয়েছে শ্রী শৈলেম বাঁধ। তারপর দেখো ভাইগাই বাঁধ। ভাইগাই বাঁধ এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের ভাইগাই, এটা ভাইগাই হবে, ভাইগাই নদীর ওপরে রয়েছে ভাইগাই বাঁধ। তারপরে ইন্দ্রাবতী বাঁধ। ইন্দ্রাবতী এটা ওড়িশার ইন্দ্রাবতী নদীর উপরে, উড়িষ্যার ইন্দ্রাবতী নদীর উপরে রয়েছে ইন্দ্রাবতী বাঁধ। তারপরে দেখো উজানি বাঁধ। উজানি বাঁধ কোথায় রয়েছে? মহারাষ্ট্রে। কোন নদীর উপরে? ভীমা নদীর উপরে। তো মহারাষ্ট্রের ভীমা নদীর উপরে রয়েছে উজানি বাঁধ। নেক্সট দেখো নিজাম সাগর বাঁধ। নিজাম সাগর বাঁধ তেলেঙ্গানাতে রয়েছে মঞ্জিরা নদীর উপরে, মঞ্জিরা নদীর উপর তেলেঙ্গানাতে রয়েছে নিজাম সাগর বাঁধ। তারপরে দেখো রানা প্রতাপ সাগর বাঁধ। রানা প্রতাপ সাগর বাঁধ এটা রয়েছে রাজস্থানের চম্বল নদীতে, রাজস্থানে চম্বল নদীর উপরে রয়েছে রানা প্রতাপ সাগর বাঁধ, ঠিক আছে। তারপরে দেখো কৃষ্ণরাজ সাগর বাঁধ।
কৃষ্ণ রাজসাগর বাঁধ, এটা কাবেরী নদীতে রয়েছে, কোথায়? কর্ণাটকে। তাহলে কর্ণাটকে কাবেরী নদীর উপরে কৃষ্ণ রাজসাগর বাঁধ। তারপরে ফারাক্কা বাঁধ, এটা তোমার সকলে জানা উচিত, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের গঙ্গা নদীর উপরে রয়েছে ফারাক্কা বাঁধ, আর এটা মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে রয়েছে। তারপর সর্দার সরোবর বাঁধ, সর্দার সরোবর বাঁধ এটা গুজরাটের নর্মদা নদীর উপরে রয়েছে, গুজরাটের নর্মদা নদীর উপরে সর্দার সরোবর বাঁধ। তারপর দেখো কর্ণাটকে তুঙ্গভদ্রা নদীর উপরে রয়েছে তুঙ্গভদ্রা বাঁধ, ঠিক আছে। তো মোটামুটি 41টি বাছাই করা সেরা কিন্তু আমাদের আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে, সেন্ট্রালের বলো বা WBPSC-র বলো, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু একদম মোস্ট ইম্পর্টেন্ট যে ইন্ডিয়ান রিভার ড্যাম রয়েছে সেগুলো করিয়ে দিলাম। আশা করি এর বাইরে আর কোনো করা দরকার নেই। তোমরা শুধু এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কারণ তোমরা যত বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে তোমাদের জন্য মোটিভেশন হয়ে কিন্তু আমি আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসবো আগামীতে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যারা করোনি এখনও। আর তোমরা যদি এই ভিডিওগুলোর PDF নিতে চাও তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। Knowledge reference এটা টেলিগ্রামে সার্চ করবে, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকেও কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, thank you.